শৈশবকালে বাবাকে হারিয়েছি, অনেক কষ্ট করে মা বড় করেছে। এখন যৌতুকের জন্য মা আমাকে বিয়ে দিতে পারছে না। কোনো ভাই যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করে, তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে, সে যদি আমাকে 2 নাম্বার বা 3 নাম্বার বউ করতে চায়, আমার কোনো সমস্যা নেই। শুধু আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে হবে।
আপু, আপনার নাম কি?
আমার নাম আলো আক্তার।
আপনি মূলত আমাদের কাছে এসেছেন বিয়ের জন্য।
জি।
তো কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনার কেউ যদি আলোর দায়িত্ব নিতে চান, আলোর সাথে কথা বলতে চান, আলোর একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা আলোর সাথে যোগাযোগ করিয়ে দেবো। আলো, আপনার বর্তমান বয়স কত?
20-21।
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমার ছোট একটা ভাই আছে।
আপনি একটু আগে বললেন যে সে যদি 2 নম্বর বা 3 নম্বরও বউ করতে চায় আপনার কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি সতীনের সংসারও করবেন?
না। হ্যাঁ, করব।
আপনি নামাজ কালাম পড়েন?
জি, পড়া হয়।
কোরআন শরীফ পড়তে পারেন?
পারি।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
আমি মেট্রিক পাশ করেছি।
আচ্ছা, আরো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।